বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে অভিযুক্ত যুবক প্রসূন সরকার উত্তর ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জানা গিয়েছে ইছাপুর আনন্দমঠ এ ব্লকের বাসিন্দা ওই তৃণমূল কাউন্সিলর ঘোলা থানার সোদপুর নাটাগড়ের বাসিন্দা প্রতারণার শিকার ওই যুবতী শুক্রবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন জানা গিয়েছে দু সালে ইছাপুরের রাস্তায় একটি কুকুর অসুস্থ হয়ে পড়েছিল তখন প্রসূন সরকার পশুপ্রেমী ওই যুবতীকে ডাকেন ইছাপুরে এসে ওই যুবতী কুকুরটিকে সুস্থ করে তোলেন সেই থেকেই

বিয়ে আছে এবং বাড়িতে বাচ্চা আছে একটা উনি হচ্ছে প্রশ্ন সরকার তোমার বাড়িতে গিয়ে যতবার আমি বলি বাচ্চার ফটো কার উনি সেটা বাচ্চাটাকে অস্বীকার করেন যে আমার রিলেটিভের বাচ্চা হুম উনি বাচ্চাটাকে একদমই মানতে চাননি আমি ততবারই বলেছি যে এটা বাচ্চাটার ফটো কার বাচ্চাদের জামা কাপড় কার উনি মানেনি আমি অনেকবার বলেছি তোমার কোনো সম্পর্ক আছে উনি মানেনি লাস্ট কিছুদিন আগে আমি জানতে পারি ওনার একটা না একের বেশি তিনটে বিয়ে ওনার এবং চার নম্বরটা আমি ছিলাম হয়তো আমার সাথে ওই খারাপ জিনিসটাই হতে পারে না না আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল আমরা সম্পর্কটা অনেকটাই আগিয়ে নিয়ে গেছি এই ডিসেম্বর আসলে তিন বছর হবে তিনি হচ্ছে টিএমসি এর কাউন্সিলর পলতা এগারো নম্বর ওয়ার্ডের প্রসুন সরকার যার ভালো নাম শুভদীপ সরকার তো তারপরে তার বাড়ির লোককে যখন আমি জানাই তার বোন আমাকে নানান রকম ভাবে বলে যে যাই করেছে আমার দাদা বিয়ে তো করেনি তোমাকে তো তারপরে তার বোন শ্রুতি সরকার তো আমি নানান রকম ভাবে তাদের সাথে ভালোভাবে করে করে জানাতে চাই যে এই জিনিসটা করেছে আর না ঠিক আছে যেন একটা নয় ভুল করে দিয়েছে আমি একদমই সেখানে স্মুথলি জানাতে চেয়েছিলাম কিন্তু তারা সেটা এইভাবে নেয়নি কমকি আমাকে লাস্ট কোশন সরকার দিয়েছে যে তুমি যদি জোর করে বলতে চাও তোমার সাথে আমার সম্পর্ক ছিল বা কিছু আমি সোজা ডিনাই করে যাবো যে তোমাকে আমি চিনতাম না আমি তখন বললাম যে তোমার মেসেজ তোমার ভয়েস এগুলো তো আমার কাছে আছে না না মৌখিক মৌখিক ফোনে ফোনে হ্যাঁ আমি থানায় অভিযোগ পুলিশ বললো যে আমরা দেখছি হ্যাঁ হ্যাঁ যদিও এই বিষয়ে কিছুই তার জানা নেই বলে দাবি করলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পুরপ্রধান মলায় ঘোষ পুরপ্রধান বলেন কি বলবেন এটা আমাদের সম্পূর্ণ একটা অপ্রত্যাশিত ঘটনা আর যেখানে অভিযোগ হয়েছে যে এজেন্সির কাছে পুলিশের কাছে বা যেখানে তারা তদন্ত করবে তদন্ত করে যে ব্যবস্থা নেওয়ার নেবে এখানে আর কি বলার আছে অবশ্যই